কইরের কই? এ সবুজ, এ সবুজ, গরুটা সুন্দর করে একটু সাজায়া এলাকাটা একটু ঘুরে নিয়ে আয়।
না ভাল লাগিছে না, আমার শুতে ছিল।
যেটা কইছি এটা কর।
হুজুর সাহেব বলে আসিছে, হুজুর আসুক একবারে ইয়ে করে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, হুজুর আসুক তাহলে।
গরুটা তো মাসাল্লাহ মনে হয় ভালোই হয়েছে। হুজুর সাহেব তো আসে মনে হয় ভালোই দোয়া টোয়া দিলে না, সালামিটা না বেশি করে দেন।
আচ্ছা ঠিক আছে, হুজুর আসুক।
আসসালামু আলাইকুম মাতব্বর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন হুজুর আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই সবুজ, হুজুরে বসতে দে, চেয়ার নিয়ে আয়, তাড়াতাড়ি যা। সবুজ, চেয়ারটা দে হুজুরে। হুজুর দেখেন তো গরুটা কেমন হইলো।
আলহামদুলিল্লাহ, অনেক ভালোই হয়েছে গরুটা।
এ সবুজ, গরুটা সুন্দর করে সাজায়া এলাকাবাসীকে একটু দেখে নিয়ে তো।
আচ্ছা মাতব্বর সাহেব। হ্যাঁ।
মাতব্বর সাহেব, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
কি বলতেছেন আপনি?
আপনি কুরবানির গরু কিনে নিয়ে আসছেন, এটা কি মানুষকে দেখানোর জন্য?
আমি কুরবানির গরু কিনছি, এলাকাবাসীকে দেখাবো না তা কি করে হয়?
দেখেন মাতব্বর সাহেব, কুরবানি দিবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। এটা যদি মানুষকে দেখানোর জন্য হয় তাহলে এটা আল্লাহ সহ্য করবে না।
আপনি জানতো হুজুর, আপনার উপদেশ শোনার আমার কোনো দরকার নাই, যা হবো পরে দেখা যাবো।
ঠিক আছে মাতব্বর সাহেব, আমি চলে যাচ্ছি, কিন্তু আপনি যেটা করছেন এটা শরীয়ত সম্মত নয়।
ও কোত্থেকে কোন হুজুর আইছে আমার জ্ঞান দিতে আইছে। এ সবুজ, তাড়াতাড়ি গরুটা সাজায় এলাকাটা ঘুরে নিয়ে তো।
হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ হুজুর। হুজুর মাতাব্বর সাহেবের তো গরুটা মরে গেছে।
মরে যাওয়ারই তো কথা। মাতব্বর সাহেব যা শুরু করছেন কুরবানির গরু নিয়ে, মানুষকে দেখিয়ে দেখিয়ে, হ্যাঁ মানুষকে দেখিয়ে দেখিয়ে গরু নিয়ে বেড়াইতেছেন, এটা তো আল্লাহ তাআলা সহ্য করে।